যাযাবরী নামে এক ভ্রমণ সংস্থার ব্যবস্থাপনায় হিমাচল প্রদেশের লাউড স্পিতি ভ্রমণের অভিজ্ঞতা মোটেই ভালো ছিল না। টাবো থেকে কাজা পর্যন্ত গিয়ে থেমে গিয়েছিল ভ্রমণ, কেননা প্রকৃতি বিরূপ। হঠাৎই তুষারপাত শুরু হওয়ায় হিকিম, কমিক ভিলেজ, চন্দ্রতাল লেক, মানালি, মানিকারণ ভ্রমণ সম্পূর্ণ হয়নি। কাজা থেকে রামপুর সিমলা হয়ে চণ্ডীগড় ফিরে আসতে হয় দশ অক্টোবর। সেখান থেকে কালকা মেলে ভালো খারাপের স্মৃতি নিয়ে হাওড়া স্টেশনে ফেরা বারোই অক্টোবরের সকালে। ট্যুর শেষ। প্রকৃতির ঘাড়ে দোষ চাপিয়ে দায় সেরেছিল ভ্রমণ সংস্থা। কোনো রকম বিকল্প ব্যবস্থা ছিল না। বেশি সংখ্যায় পর্যটক নিয়ে যাওয়ায় গোটা ট্যুরে ছিল চূড়ান্ত অব্যবস্থা। ছেচল্লিশ জনের একটি দলে ছিলাম আমরা চারজন, আমি, স্ত্রী এবং দুই খুদে। হোটেলে থাকা এবং ভ্রমণ সংস্থার খাবারের ক্ষেত্রেও সমস্যা কম ছিল না।
খাওয়া খাওয়া দাওয়ার মধ্যে যেটুকু আছে সেটুকু দেখাচ্ছি। রয়েছে ভাত, রয়েছে ডাল।
তবে বাড়তি পাওনা ছিল তুষারপাত। এটা যেন সবকিছু ভুলিয়ে দিয়েছিল।
আকাশ থেকে শুরু হয়েছে বরফ বৃষ্টি, তার মধ্যে গিও মনাস্ট্রির সামনে রয়েছি আমি। এক অপূর্ব সুন্দর প্রকৃতি, পাহাড়ে বরফ আর বরফ, বরফে ঘেরা পাহাড়, চারিদিকে সাদা আর সাদা, চারিদিকে সাদা বরফে ঢেকে গিয়েছে, দুপাশে বরফের পুরু স্তর, মাঝখান দিয়ে আমরা হেঁটে চলেছি চিচাম ব্রিজ দিয়ে।
টাবো থেকে কাজা যাওয়ার পথে হঠাৎই তুষার বৃষ্টি, তিন ঘন্টা হয়রানি। তবে বাস থেকে বরফ বৃষ্টির প্রকৃতি ছিল অপরূপ। গিউ বৌদ্ধ মঠে তুষার বৃষ্টি মনোরম। বরফে মোড়া হিমালয়, হিমালয়ের অপূর্ব প্রাকৃতিক দৃশ্য মন ও চোখ জুড়িয়ে দেয়। আচমকা স্নোফল প্রকৃতির বর স্বরূপ। ঘুরে বেড়ানোর এখানেই সার্থকতা। চোদ্দ দিন পনেরো রাতের অফবিট হিমাচল প্রদেশের মতো বড় ভ্রমণ। আমার পরামর্শ, ভালো করে প্রকৃতিকে চাক্ষুষ করতে নিজেদের মতোই ট্যুর পরিকল্পনা করে যাওয়াই ভালো। তাতে খরচ একটু হেরফের হলেও মন প্রাণ ভরে ভ্রমণ করা যায়। তাছাড়া আমার মতো travel ভ্লগারদের ক্ষেত্রে এমন ছোটোখাটো ট্যুর সংস্থার সঙ্গে ভ্রমণ কাজের একেবারেই উপযোগী নয়।
কয়েকটি পর্বে থাকছে ভ্রমণের পুরো ভালো মন্দ অভিজ্ঞতা, সঙ্গে খাওয়া দাওয়া, সাইট সিন, হিমাচলের মানুষের জীবনযাত্রা,
और गांव का नाम क्या है?
আপেল বাগান, তুষারপাত, আরো কত কি। দেখতে থাকুন আমাদের সিরিজ অন্য চোখে offbeat himachal. সাবস্ক্রাইব করুন Travel Abhi YouTube channel, follow ও লাইক করুন আমাদের ফেসবুক পেজ।